সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গত ভিডিওটিতে দেখাচ্ছিলাম sum অ্যাক্রস মাল্টিপল ওয়ার্কশিট, অর্থাৎ মাল্টিপল ওয়ার্কশিটে যে সমস্যাটা ছিল, অর্থাৎ আপনাদের একটা ধাঁধা দিয়েছিলাম যে এই যোগ করতে গিয়ে এই সংখ্যাটা কেন আসছে। গত ভিডিওতে বলেছিলাম যে ইরোর নিয়ে কাজ করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে, আপনারা যদি সামান্য পরিমাণ উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করি। গত ভিডিওর শেষে বলেছিলাম যে এই এটা কেন আসছিল। দেখুন, এইটা আসার কারণ হচ্ছে তার আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে নন কন্টিনিউয়াস যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলা হয়েছে দুইটা যদি কোনো সংখ্যা হয়, এভাবে যদি মানে রো বাই রো যদি যোগ করতে হয়, এই যে রো আর এই রো যদি যোগ করতে হয় তাহলে এখানে যোগ চিহ্ন বসানো যাবে না। এখানে যদি আমরা দেখেন এই সব ফর্মুলাটাকে আমি কপি করি, কপি করে যদি আপনারা যদি নন কন্টিনিউয়াস ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে এখানে কি হয়েছে। এখানে যদি আমরা শুধুমাত্র কমা দিই তাহলে কিন্তু আমাদের ফর্মুলাটা চলে আসছে, জাস্ট এইটুকুই পার্থক্য। আচ্ছা, তাহলে চলুন দেখি যে এই ফর্মুলাটাতে মানে ইরোর কেন আসলো। এখন ইরোটা গত ভিডিওতে বলেছিলাম যে ইরোর মাইক্রোসফট Excel এর নয় ধরনের ইরো আছে, সব ধরনের ইরো নিয়ে কাজ করা যাবে না। আমরা আজকে দেখব শুধুমাত্র এই সামে কিভাবে ইরোটা রিমুভ করা যায়। ওকে, আচ্ছা, তাহলে আমি এখানে কিছু রাশি নেই, এখানে মান নেই, ছোট করে সংখ্যাগুলো নেই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। এখানে আমরা ইরো ব্যবহার করব। হ্যাঁ, এখানে আমরা এই ইরোগুলো ব্যবহার করব, যে কটা ইরোর আছে আর কি, যে ইরোগুলো আছে সেই ইরোগুলো আমরা কটা ব্যবহার করার চেষ্টা করি। যে এই ইরোগুলো কিভাবে দূর করব। এত বড় বেশি মান দেব না, সংক্ষিপ্ত মান দেই।
আপাতত এই ইরোগুলো আছে, ঠিক আছে। এই ইরোগুলো আমরা কিভাবে দূর করতে পারি, অর্থাৎ sum formula যে ইরোর থাকবে সেই ইরোগুলো কিভাবে দূর করতে দূর করব। ওকে, তাহলে আমরা বর্ডার দিই। কীভাবে বর্ডার দিতে হয় সেটা গত ভিডিওতে দেখেছিলাম। হোমে যাব, হোমে গিয়ে এই যে এখানে যে বর্ডার আছে প্যারাগ্রাফ বর্ডার, এখানে হচ্ছে অল বর্ডার দিলাম। এই সংখ্যাগুলো দেখুন, আমরা যদি এখানে যদি টোটাল নিয়ে আসি যোগ করি বা এখানে আমরা sum করব, যদি আমরা নর্মাল ভাবে করি এই সংখ্যাগুলো যোগ করি তাহলে দেখেন আমাদের কাছে মানে রেফারেন্স ERROR আসছে। এই ইরোরটাকে আমরা কিভাবে দূর করব? আচ্ছা, এই রেফারেন্সটা দূর করতে হলে আমাদের একটা স্পেশালি একটা iferror নামে একটা অপশন আছে, এইটাকে আমরা iferror নামে যে একটা অপশন আছে এই ইরোরটাকে আমরা এখন দেখেন এটা দিলাম, তারপর কিন্তু জিরো আসছে। ইফ ইরোরের যে অপশনটা আছে সেই ইরোরের জিরো আসছে। আচ্ছা, এখন যদি আমরা অ্যারে ব্যবহার করি, অ্যারে ব্যবহার করি তাহলে সমাধান করা সম্ভব। আচ্ছা, আমরা এখানে একটা ফ্রিজ করে দিই, হ্যাঁ, তাহলে আছে ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে এই যে ফ্রিজ আছে এই ফ্রিজে যাব, এর ভেতর ঢুকে যাবে, ফ্রিজের ভেতর যেভাবে ঢুকে যায় এটা ঢুকে গেছে। প্রথমে আমরা দেখলাম নর্মাল সামে কিন্তু কিছু করতে পারি নাই। এরপরে আছে sum প্লাস iferror ব্যবহার করছিলাম, প্লাস আছে iferror, iferror ব্যবহার করছিলাম, তাও কিন্তু সমাধান করতে পারি না। এখন যদি আমরা কি এখন যদি আমরা এরর ব্যবহার করি অ্যারে, তাহলে আমাদের জিনিসটা সুন্দর করে সমাধান করা সম্ভব। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আপনাদের একটা রিকোয়েস্ট, আমাদের আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তারপরে প্রথমে জিরো দিলাম, জিরো বলতে হচ্ছে আমরা ট্রু ভ্যালু দিলাম, ডাবল মানে দুইটা এরপর আছে কন্ট্রোল শিফট ডাউন যদি দেয় তাহলে দেখেন টাকাগুলো জিরো হয়ে আসছে। অর্থাৎ আমি যেটা হচ্ছে এখানে মানটা নিয়েছিলাম একশো নব্বই, এই সংখ্যাগুলো কন্ট্রোল চাপে ধরে যদি আমরা সংখ্যাগুলো যোগ করি তাহলে এখন নয়শো বত্রিশ, নয়শো বত্রিশ চলে আসছে।
আমাদের আজকের মূল উদ্দেশ্য ছিল কিভাবে সামে যে এররগুলো আসে। আচ্ছা, এরপরে আরো অনেক এরর আছে, সামের মধ্যে আরো অনেকগুলো এরর থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।